সময় ধরে আমাদের এই বিষয়গুলো থাকবে। সেই সব জায়গাগুলো।
গণভোট বিষয়ে BNP র সঙ্গে আলোচনায় বসতে রাজি আছেন বলে জানিয়েছেন জামায়াতের সহকারী secretary general AHM Hamidur Rahman Azad. দুপুরে এক সেমিনারে এ কথা বলেন তিনি। তিনি বলেন, একই দিনে নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হলে ভোটারের উপস্থিতি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
নির্বাচনটা সুষ্ঠু না হলে ইশতেহার কল্পনা বিলাস হবে, এগুলো করে লাভ নাই।
গণভোট নিয়ে রাস্তায় নামলে সংঘর্ষ ঘটতে পারে উল্লেখ করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
বৃহত্তর দল বাংলাদেশে যদি রাস্তায় নামে এগুলোর প্রতিবাদে, তখন তো সংঘর্ষ হবে না। এই জন্য কি আমরা কি শেখ হাসিনাকে বিদায় করেছি আবার সাংঘর্ষিক রাজনীতির দিকে দেশের মানুষকে নিয়ে যাওয়ার জন্য? এখানে অত্যন্ত সতর্ক থাকতে হবে।
এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই।
ইন্টারিম গভর্নমেন্ট ফুললি কমিটেড ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন করার জন্য। ইলেকশন হবে, এখানে আমরা বারবার একই মেসেজ বারবার দিচ্ছি। এখানে পুরো ক্যাবিনেট, পুরো উপদেষ্টা পরিষদ, চিফ অ্যাডভাইজার সবাই এইটার জন্য আমি বলবো যে রাত দিন কাজ করছেন। ইলেকশন ঠিক টাইমে একদম ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে।
দেশের সর্বত্র নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে বলে উল্লেখ করেন Shafiqul Alam.
আবারও অ্যাসিওর করতে চাই।
Mozammel Hossain, Green TV, Dhaka.